দুই নম্বর একটা কথা আল্লাহ ইজত জালাল চোদ্দ শো বছর দিনের হেফাজত করেছেন পরবর্তী প্রজন্মের কাছে দিন পৌঁছেছেন হল আলমদের মাধ্যমে ব্যক্তিগত ভাবে একজন আলমের গল্লাপ হতে পারে ব্যক্তিগত ভাবে একজন আলম ভগত হতে মানে তার এমপি পাঠানো হতে পারে কিন্তু একসাথে সকল ওলামায় যারা শহীদ পথ থেকে বিচ্যুত হয়ে যাবেন এটা পশ্চিমকালে সম্ভব না এটা অনেক ইসলাম পৃথিবীতে থাকতো না তো আমরা দেখি বিশেষ করে আমার ছাত্রନ୍ତି ভাই যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব বিনয়ের সাথে হৃদয় থেকে বলার চেষ্টা করব যে সারা দুনিয়া সারা পৃথিবী সারা দুনিয়া সারা জাহানের সব আলেমরা একদিকে আর আপনারা যদি আরেক দিকে গিয়ে হেদায়েত প্রকাশ করেন আপনারা হেদায়েত করেন না জাহান্নামের পথ তবে আমি আরেকটা কথা বলবো তাবলীগ এটা হলো পুরো পৃথিবী ব্যাপী ইসলামের মহান একটা মিশন বাংলাদেশে আগে নানা কারণে নানা সমস্যার কারণে এটা ইজতেমা কখন হবে এটা কখন হবে সরকারের সাথে একটা করা লাগতো আমি খুব মানুষ হিসাবে আমাদের মুরবীদের কাছে আমরা বিনয়ের সাথে দরখাস্ত করব। শত বছর থেকে পাবলিক আপনি যেভাবে চলে আসছে আমাদের মুরব্বীরা যে সরা করবেন আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত করবেন সরকার অনুমতি দিলে আমরা সেই সময় ইস্তমা করব না দিলে আমরা সেই সময় ইস্তমা করবেন হবে এটা নিয়ে আমরা বিশেষ করে বাংলাদেশের না সারা দুনিয়ার আপ আমার জনসাধারণ সরকার বিশেষ করে রুকুমতো যারা কেমন যেভাবে আসবেন তাদের আর আমরা কোনো হস্তক্ষেপ করতে চাই না আমরা তাদের সহযোগিতা চাই আসসালামু আলাইকুম